নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডালের ডাল বাহার রেসিপি। দারুণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে বানানো যায় মাত্র কয়েকটা উপকরণে। ডাল বাহার রেসিপি ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়া রুটি, লুচি, পরোটার সঙ্গেও খাওয়া যায়। প্রচণ্ড গরমে মাছ মাংস খেতে ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা বানানো যায়। ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ডাল বাহার রেসিপি বানানোর জন্য মিষ্টি কুমড়ো শাক লাগবে। মিষ্টি কুমড়ো শাক নিয়েছি। মিষ্টি কুমড়ো শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। মুগ ডাল লাগবে। ডাল বাহার রেসিপিতে কচি মিষ্টি কুমড়ো শাক লাগবে। শাকগুলো আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। মিষ্টি কুমড়ো শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। মিষ্টি কুমড়ো, গাজর, পটল ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে 1 চামচ ঘি দেব। ঘি ভালো করে নাড়াচাড়া করে দেব। ঘি গরম হলে মুগ ডাল দিয়ে দেব। মুগ ডাল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করতে হবে। মুগ ডালের কালার চেঞ্জ হচ্ছে।
মুগ ডাল ভাজা কমপ্লিট। পরিমাপ মতো গরম জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। মুগ ডাল ভালো করে সিদ্ধ করে নেব। মুগ ডাল সিদ্ধ করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, আদা পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। মশলা কষানোর সময় বারবার নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। মশলা কষানোর সময় হলুদ দেব। কষানোর সময় হলুদ দিলে কালারটা ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষে নেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু নাড়াচাড়া করে কষে নেব। সামান্য নুন দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো শাকগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ডাল বাহার রেসিপির জন্য কচি মিষ্টি কুমড়ো শাক লাগবে।
বারবার নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেব। মুগ ডাল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। মাঝে মাঝে ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব দুটো। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি ডাল বাহার কমপ্লিট। ঠিক এই পর্যায়ে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
সবশেষে 1 চামচ ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি মুগ ডালের ডাল বাহার একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি মুগ ডালের ডাল বাহার পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। প্রচণ্ড গরমে মুখে কিছু ভালো না লাগলে অবশ্যই মুগ ডালের ডাল বাহার রেসিপি অন্তত একবার হলেও বানাবেন। ভীষণ সহজ একটা রেসিপি, মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। আমার আজকের রেসিপি মুগ ডালের ডাল বাহার আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন, দারুণ টেস্টি একটা রেসিপি।